সম্মান চেয়েছে কারো কাছে, সম্মান তো পায়নি, বরঞ্চ অসম্মান হয়েছে। আপনি বলবেন কেমন করে বলছো? আমি বলবো কারুনকে মনে আছে না নাই? তার কত দৌলত ছিল, তার কত সম্পত্তি ছিল, তাকে আল্লাহ কত দান করেছিল, তার কদর সে করতে পারেনি, ইতরানো শুরু করে দিয়েছিল। এমনকি তার ওই দৌলত দেখে আশপাশের লোকেরা বলতো, এ আল্লাহ, তুমি একে কত দৌলত দিয়েছো, তুমি একে কত সম্পদ দিয়েছো, কাশ আমাদেরকে যদি এতটা সম্পদ দিতে, এতটা সম্পদ দিতে। কিন্তু যখন কিছুদিন পার হয়ে যখন ওই কারুনের সম্পদ সমস্ত মাটির সঙ্গে মিলে যায়, তো ওই সময় সকলে চিৎকার করে এক আওয়াজে বলে, মাওলা, তুমি যে এই সম্পদ দাওনি মালিক, তোমার লাখ লাখ শুকরিয়া আদায় করি। যে এই সম্পদ নিয়ে যখন কারুন ধ্বংস হয়ে যায়, তো ওই সম্পদ ধ্বংস হওয়া দেখে, কারুনের ধ্বংস হওয়া দেখে তারা উচ্চ স্বরে বলেছিল, মালিক তোমার শুকরিয়া আদায় করি যে তুমি এই ধরনের সম্পদ দেওনি, যে সম্পদ তুমি পছন্দ করো না। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, আমি আশার লিখেছিলাম, আপনাদের সকলের ধ্যান এদিকে চাই আমি, যে বিকে সাহেব के नेक ने नेक, के नेक ने नेक समझा, बद ने बद जाना हमें। कि नेक ने नेक समझा, बद ने बद जाना हमें, जिसका जैसा ज़र्फ था उतना ही पहचाना हमें, जिसका जैसा ज़र्फ था उतना ही पहचाना हमें। अल्फाज की तलखियां मेरी वजाहतों के काबिल नहीं, कि अल्फाज की तलखियां हमारी वजाहतों के काबिल नहीं, मेरे सुकूत, हमारे सुकूत का थप्पड़ काफी है हर गुस्ताख लहजे के लिए, हमारे सुकूत का थप्पड़ काफी है हर गुस्ताख लहजे के लिए। के दिलवर साहब, कि जबान चलने लगी लब कुशाई करने लगे, कि जबान चलने लगी लब कुशाई करने लगे, नसीब बिगड़ा तो गूंगे बुराई करने लगे, नसीब बिगड़ा तो गूंगे बुराई करने लगे। हमारे कद के बराबर, हमारे कद के बराबर ना आ सके जो लोग, हमारे कद के बराबर जो ना आ सके जो लोग, हमारे पांव के नीचे खुदाई करने लगे, हमारे पांव के नीचे खुदाई करने लगे। मुअज्ज़ज़ सामिन कराम, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যই এই জীবন আমরা পেয়েছি। আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করে চলে যাওয়াটাই সবচাইতে বড় কথা। সমস্ত শেষ আছে, প্রত্যেকটি জিনিসের শেষ আছে। আল্লাহ যাকে সম্মান দান করেছেন, জরুরি নয় যে তার কাছে সম্পদ আছে তবেই সে সম্মানিত। কারো কাছে যদি আপনার আল্লাহ যদি কাউকে সম্মানিত করেছেন, চাবি কাবা শরীফের হাতে, ওই কাবা শরীফের চাবি যাদের হাতে আছে তারা অসম্মান হয়েছে, যাদের হাতে ছিল না তারা সম্মানিত হয়ে গিয়েছেন। এমনকি সম্মান এমন একটা জিনিস, তার জন্য কোনো জিনিসের প্রয়োজন পড়ে না। আল্লাহ যাকে চান তাকে সম্মান আতা করে দেন। আল্লাহ পাক বলেন, মাহবুব বলে দিন না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মাহবুব বলে দিন না, আল্লাহ যাকে চান বাদশা বানিয়ে দেন, আল্লাহ যাকে চান বাদশা বানিয়ে দেন। এ তো আল্লাহর হাতে, আল্লাহর ক্ষমতা। আল্লাহ যাকে চান সম্মানিত করেন, যাকে চান অসম্মান করে দেন। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, আমি আমার এতটুকুই বলে বক্তব্য ইতি করব যে আল্লাহ আল্লাহর রসুলের পথ ও মতকে মেনে চলুন, আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার চেষ্টা করুন। দুনিয়ার সম্পদ শেষ, দুনিয়ার সম্পদ শেষ, শেষের দিকে নিয়ে যাবে আপনাকে। আমি আমার এই নাত শরীফ পড়তে পড়তে আমি আমার বক্তব্য শেষ করি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করুন। कि नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। अल्लाह के हुजूर ही होता है फैसला, वो तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। कि झूठी नवाजिशात की बारिश फुजूल है, झूठी नवाजिशात की बारिश फुजूल है, हमको जलील करने की साजिश फुजूल है, हमको जलील करने की साजिश फुजूल है। हमारे कदम कदम पे मददगार है खुदा, वो तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। আমি এই হাদিসে পাক পড়েই আপনার বক্তব্য ইতি করি যে আল্লাহ নবী শেষ জীবনটা এমন, শেষ জীবনের যা শেষ ভালো তার শেষ সবকিছু ভালো বলা হয়। আমাদের সকলকে এমন জীবন তৈরি করা দরকার যেন দুনিয়া থেকে যখন চলে যায় এই ধরনের কথা না বলে কেউ যে এ তো বেনামাজি ছিল মরে গেছে ভালো হয়েছে, এ মদখোর ছিল মরে গেছে ভালো হয়ে গিয়েছে, এ তো সুদখোর ছিল মরে গেছে ভালোই হয়েছে, সমাজ শান্তিতে আছে, এই ধরনের যেন কুবাক্য প্রয়োগ না করে। আমাদের জীবনকে এমন করে আল্লাহর নবীর সুন্নাত দিয়ে সাজিয়ে দুনিয়া থেকে যাওয়া দরকার, এমন ভাবে সাজিয়ে নেওয়া দরকার যেন যাওয়ার পরে বলে এ আশিকে রাসূল ছিল চলে গেছে, এ দুনিয়া থেকে চলে গিয়েছে, তো মনে হচ্ছে নাকি দুনিয়ার যে এই দুনিয়ার রৌনক শেষ হতে আছে, এ দুনিয়া থেকে চলে গিয়েছে, তো মনে হচ্ছে নাকি দিল অন্তর কাঁদতে আছে তার জন্য, জমিন ও আসমান তার জন্য কাঁদতে আছে। ব্রাদার ইসলাম, এমনকি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিওয়ায়াত বর্ণিত রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একটি জানাজা পার হয়ে চলে গেল। সাহাবী রাসূলুল্লাহ সেই জায়গায় দাঁড়িয়েছিলেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফেও রয়েছে। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে ওই কিছু লোক একটি জানাজা নিয়ে পার হয়ে গেল, সাহাবী রাসূলুল্লাহ দাঁড়িয়েছিলেন। তখন ওখান থেকে একজন বলে, কিছুজন বলে উঠলেন, আরে এই মানুষটা তো বড় বদকিরদার ছিল, এই মানুষ তো বড় বদকিরদার ছিল, এর ব্যবহার তো ভালো ছিল না। আল্লাহ আল্লাহ, এর ব্যবহার ভালো ছিল না, এই কথা বলা ছিল কিনা? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাত। আবার কিছুদিন পর যখন ওই রকম এক ব্যক্তির জানাজা আল্লাহর নবীর সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, ওই সময় কিছুজন সাহাবী রাসূল বললেন যে এই মানুষটি বড়ই নেককার ছিল, এই মানুষ যে যার জানাজা যেতে আছে সে আল্লাহ ওয়ালা ছিল, আর যে যার জানাজা যেতে আছে সে বড়ই নেককার ছিল। কিছু লোক এই বলা ছিল কিনা? আমার নবী বলছেন ওয়াজাবাত, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেল। হযরত উমর ফারুক জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? আমার নবী বলতে আছেন, সর্বপ্রথম যে জানাজা গিয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সর্বপ্রথমে যে জানাজা নিয়ে যাওয়া হয়েছিল, ওই জানাজায় যখন কিছু ব্যক্তি বলল যে এই মানুষটি বড় বদকিরদার ছিল, এই জালিম, এই বড় জালিম ছিল, তো ওর উপরে জাহান্নাম, জাহান্নাম ওয়াজাবাত আলাইহিন নার, তার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তারপরে যে ব্যক্তি কি জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল, আর তার জন্য যখন সকলে, যার জন্য যখন কিছুজন বলল যে এই মানুষটি বড় ভালো ছিল, তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। এখান থেকে বোঝা যায় বিরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, যে আমাদের মৃত্যু শেষ খাতিমা বিল খায়র যাকে বলা হয়, যদি এটা সুন্দর হয় তাহলে আপনার পুরো জীবনটাই সুন্দরময়, যদি এটা সুন্দর না হয় পুরো জীবনটাই বেকার। আল্লাহ পাক আপনাকে আমাকে খাতিমা বিল খায়রের মাকাম, বুলন্দ মাকাম আতা করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।